বন্ধুরা এই যে দেখো আমরা মাছ মারতে গেছি, তো কিভাবে মাছ ধরবো সেটা তোমাদের একটু দেখাচ্ছি, দেখো, ঠিক আছে। এই প্রথমে দুইজন মশারি জাল, হ্যাঁ, নিয়ে দেখো নামলো জলে, ঠিক আছে। তো এই যে জাল পাতাচ্ছি, ঠিক আছে। এই যে দেখো মাছ কতগুলো পাইছি ব্যাগের মধ্যে, সেই মাছগুলো একদম চকচকা তাজা ছোট মাছ, এতে বেশি ভিটামিন আছে, ঠিক আছে। তো এই যে দেখো কি করে জালটা বসাচ্ছে, এ দেখো কতগুলো লোক, এই যে সবাই কিন্তু আমরা গেছি। এই যে দেখো আস্তে আস্তে আমরা কি করে মাছ ধরি। সত্যি বন্ধুরা এখানে কিন্তু অনেক মাছ, ঠিক আছে, অনেক মাছ পাওয়া যায়। একবার তুললে মোটামুটি আধা কেজির উপরে ছাড়া কম না, ঠিক আছে। এই যে দেখবেন, তো দেখতে থাকো। এই যে একজন ওইদিকে লাঠি নিয়ে নামতেছে, জলে একটু ইসে করবে যাতে মাছগুলা জালের এই দিকে আসে, ঠিক আছে। তো এই যে দেখো হাতে লাঠি নিয়ে নামতেছে, এই দেখো কেমন করে, ঠিক আছে। এই যে আরো একজন নামতেছে, এই যে দেখো লাঠি দিয়ে জলগুলাকে একটু ইসে করতেছে যাতে মাছগুলা জলের এই জালের দিকে যায়, ঠিক আছে। এই যে দেখো, এভাবে কিন্তু মাছগুলো জালের দিকে যাবে, ঠিক আছে। তোমরা দেখবে, এই যে দেখো। তো অবশ্যই বন্ধুরা এভাবে আমরা অনেক মাছ মেরে নিয়ে আসছি। তো তোমরা কে কে এরকম করে মাছ মারছো অবশ্যই কিন্তু জানাবে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তো এই যে দেখো, এই যে দেখছো জালের ওইদিকে যাচ্ছে, তো দেখবে জালটা এখন তুলতেছি না, একটু পরে তুলবো। এই যে আর একবার এসে যাবে। তো সত্যি এভাবে কিন্তু আমরা সেদিন অনেক মাছ পাইছি। এই যে দেখো, আমি দেখাচ্ছি আস্তে আস্তে। তোমরা তো দেখলে ব্যাগের ভিতরে কতগুলা মাছ, ঠিক আছে। তো জল বেশি না, আর এদিকের লোকগুলাও কিন্তু এভাবে মাছ মারে, ঠিক আছে। আমরা তো এখন বাইরে আছি হায়দ্রাবাদে, তো এদিকের লোকগুলাও এভাবে মাছ মারে। তোমরা কে কে এভাবে মাছ মারছো অবশ্যই কিন্তু জানাবে বন্ধুরা, জানাতে কিন্তু কেউ ভুলবে না, ঠিক আছে। এই দেখো, তো সত্যি আজকে এইখানে মাছ মারতে এসে আমার মনটা খুব খুশি হয়েছে যে অনেক মাছ পাইছি না। খুব ভালো লাগে যদি মাছ মারতে এসে যদি মাছ পাওয়া যায় না, সত্যি খুব ভালো লাগে। আর মাছ মারার ইন্টারেস্টটাও খুব আছে আমার, কেননা আমরা গ্রামে থাকি তো। এই যে জাল দিয়ে বলো, আমাদের মাছ মারার জিনিসগুলো কিন্তু অনেক আছে। এই যে দেখবে এবার কিন্তু এই যে জালটা উঠাইছি, ঠিক আছে? এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই যে দেখো, হ্যাঁ, মাছ কিন্তু অনেক আছে। এই যে দেখছো তো একবারে কতগুলো উঠছে, চকচকা দেখা যাচ্ছে কিন্তু। এই যে দেখো বন্ধুরা, এখন জালটা এসে করতেছে। এই যে দেখো মাছ, এই দেখো, দেখো এই যে, একবারে দেখতেছো কতগুলো উঠছে।